Reel Talk BD তে সবাইকে স্বাগতম। আজকে আমরা তিনটা হেভিওয়েট গসিপ নিয়ে হাজির। একদিকে অভিনেতা সিদ্দিকের উপর হামলা, অন্যদিকে গায়িকা মিলা বললেন কারো মিসেস হওয়ার চেয়ে মিউজিশিয়ান হওয়া ভালো, আর তৃতীয় দিকে সিনেমার গান নিয়ে প্রীতম হাসান বললেন এমন কিছু কথা যেটা না শুনলেই মিস। অভিনেতা সিদ্দিকের সঙ্গে যা ঘটেছে সেটা একেবারেই মব ভায়োলেন্স, বলছেন শিল্পী সংঘের সদ্য নির্বাচিত সভাপতি আজাদ আবুল কালাম। লোকজন রাস্তায় ধরে সিদ্দিককে মারল, জামা কাপড় খুলে নিল, এরপর থানায় সোপর্দ। প্রশ্ন উঠেছে, আইন নিজের হাতে তুলল কেন কিছু লোক? আজাদ আবুল কালাম বলছেন, এই নীরব সম্মতি কি তাহলে মব ভায়োলেন্সকে লাই দিচ্ছে? তিনি আরও যোগ করেন, এভাবে চলতে থাকলে আমাদের ইনক্লুসিভ সমাজের স্বপ্ন ভেঙে যাবে। এটা শুধু শিল্পীর জন্য না, সাধারণ মানুষের জন্য ভয়ঙ্কর বার্তা। সরকারের উচিত এমন ঘটনাকে শক্ত হাতে দমন করা। ঠিক এই সময়ে গায়িকা মিলা এক সাক্ষাৎকারে মজা করে বলেছিলেন, বিয়ের জন্য পাত্র খুঁজে পাচ্ছি না, আগ্রহীরা বায়োডাটা পাঠান। এরপরই বয়ে যায় ইনবক্সে বায়োডাটার ঝড়। কিন্তু এবার মিলা জানিয়ে দিলেন, কারো মিসেস হওয়ার চেয়ে মিউজিশিয়ান হওয়াই ভালো। তিনি এখন প্রেমে পড়েছেন নিজের ক্যারিয়ারের। বললেন, বিয়ে মানে দায়িত্ব, আর আমি এখন গানে ফোকাস করতে চাই। আরও এক ধাপ এগিয়ে জানালেন, মিসেস হলে নিজের পরিচয় থাকে না, কিন্তু মিউজিশিয়ান হলে সেটা হয় সম্মানের পরিচয়। এমন মন্তব্যে সোশ্যাল মিডিয়ায় চলছে মিশ্র প্রতিক্রিয়া। এদিকে মিউজিকে জোর দিয়ে কথাবার্তা বললেন প্রীতম হাসান। তিনি মনে করেন, বাংলাদেশের সিনেমা ইন্ডাস্ট্রিতে এখন বাজেট বাড়ছে আর মিউজিকেও এসেছে বড় পরিবর্তন। তার ভাষায়, একটা গানই পারে একটা সিনেমাকে হিট করে দিতে। লাগে উড়াধুরা গ্লোবাল ট্রেন্ডিংয়ে উঠে এসেছিল ৪ নম্বরে, যেখানে সাবরিনা কার্পেন্টারের মতো আন্তর্জাতিক তারকাও ছিলেন পিছিয়ে। প্রীতম আরও বললেন, আমার বাবার নামেই নয়, নিজের পরিশ্রমেই আমি প্রতিষ্ঠিত হতে চাই। আর মিউজিক ইন্ডাস্ট্রির জন্য বড় বার্তা দিয়ে জানালেন, রয়্যালটি ও রাইটস ম্যানেজমেন্ট ছাড়া টিকে থাকা যাবে না। সবাইকে লাভবান করতে হলে দরকার ট্রান্সপারেন্ট চুক্তি। তিনটা গল্প, তিন রকম টোন। একদিকে সমাজের ভয়াবহ বাস্তবতা, অন্যদিকে এক নারীর আত্মপরিচয়ের লড়াই, আর তৃতীয় দিকে নতুন যুগের মিউজিক রেভলিউশন। এমন গসিপ, এমন ইনসাইট পেতে চোখ রাখুন Reel Talk BD তে। কমেন্টে জানান আপনার মতে সবচেয়ে ইম্প্যাক্টফুল ঘটনা কোনটা।